কি গো, কি হয়েছে তোমার? মনমরা হয়ে দাঁড়িয়ে আছো যে?
সেরকম কিছু না গো, আসলে আজকেই মায়না পেয়েছিলাম। বাজারে ধার শোধ করতে সব মায়নাটা ফুরিয়ে গেল। বাকি সংসারটা যে কিভাবে চালাবো সেটাই ভাবছি।
তুমি চিন্তা করো না গো, দেখবে একদিন সব ঠিক হয়ে যাবে।
জানি গো, সব একদিন ঠিক হয়ে যাবে। আর এটাও জানি আমি স্বামী হিসাবে অনেকটাই ব্যর্থ। আমাকে বিয়ে করা তোমার একদমই উচিত হয়নি।
কি বলছো তুমি এসব? তুমি ব্যর্থ কেন হতে যাবে? তুমি সেই ভোর থেকে রাত অবধি খাটাখাটনি করো, শুধু আমরা ভালো থাকবো বলে। কখনো নিজের দিকে ফিরেও তাকাও না।
তবুও এত কিছু করেও তোমার একটা শখও আমি পূরণ করতে পারি না, তার জন্যই তো নিজেকে এত ব্যর্থ মনে হচ্ছে। কি করি বলো তো?
তুমি এভাবে ভেঙে পড়ো না প্লিজ। একদিন দেখবে আমাদের সব অভাব দূর হয়ে যাবে, সময়টাও বদলে যাবে। কিন্তু তুমি যদি এইভাবে ভেঙে পড়ো তাহলে আমি কার দিকে তাকিয়ে বাঁচবো বলো? আর বেশি কিছু ভেবো না গো, যাও হাত মুখ ধুয়ে আসো, আমি খাবার বাড়ছি।
সত্যি আজ বুঝতে পারলাম, জীবনে যতই দুঃখ কষ্ট আসুক না কেন, জীবনসঙ্গীটা যদি পাশে থাকে তাহলে সব দুঃখই মানিয়ে নেওয়া যায়।